প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আবারও স্বাগতম। আমি Omar Faruq আপনাদের সামনে উপস্থিত হয়েছি বাংলা ক্লাস টিউটোরিয়াল নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় dhoni poriborton। তো এই বিষয়টা আলোচনা করার আগে একটা কথা বলি, কারণ আমরা যে জিনিসটাকে বলি পানি, অনেক আঞ্চলিক ভাষায় কিন্তু সেটাকে বলে হানি। আবার দেখুন, আমরা যেটাকে বলি মেয়ে, অনেকে বলে পুরি, পোয়া, লেদা গেদা ইত্যাদি। তো এইটাই হচ্ছে একটা ভাষার সৌন্দর্য। মানে আমার শহরে একটা শব্দ যেভাবে উচ্চারণ হচ্ছে, সেটা কিন্তু দূরাঞ্চলে কিন্তু সেভাবে উচ্চারণ হচ্ছে না। এটাকে বলা হচ্ছে ধ্বনি পরিবর্তন। তো পরীক্ষার মধ্যে অনেক সময় আমাদের প্রশ্ন থাকে ধ্বনি পরিবর্তন থেকে, আমরা সাধারণত এটা মুখস্থ করে যাই। আসলে এইভাবে মুখস্থ না করে যদি একটু সূত্র আকারে কৌশলে পড়া যায়, তাহলে কিন্তু আর সমস্যা হয় না। আমাদের নবম দশম শ্রেণীর বইয়ের মধ্যে যেভাবে ধ্বনি পরিবর্তনের পার্টটা সাজানো হয়েছে, সেটা বোঝাটা একটু কষ্টকর, কারণ স্বরধ্বনি পরিবর্তন বা ব্যঞ্জন ধ্বনির পরিবর্তনটা ওইখানে এত সহজে দেওয়া নেই। আমরা আপনাদের সুবিধার্থে আমাদের লেকচারটাকে সাজানোর ক্ষেত্রে প্রথমে স্বরধ্বনি পরিবর্তন নিয়ে আলোচনা করব। তো একটা তথ্য জানিয়ে রাখি, আঞ্চলিক ভাষার অভিধান লিখে কিন্তু বিখ্যাত হয়েছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। যাক, শুরু করি আমরা। তো আমরা জানি বাংলা ভাষায় ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, বা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। বর্ণ দুই প্রকার, ধ্বনিও দুই প্রকার। আমরা এখন আলোচনা করব স্বরধ্বনি নিয়ে। তো প্রথমেই স্বরধ্বনি নিয়ে যদি আলোচনা করতে যাই, সেটা হচ্ছে স্বরাগম। দেখুন, এই নামটাই একটা জিনিস প্রকাশ করতেছে, সেটা কি? সেটা হচ্ছে শব্দের মধ্যে স্বরবর্ণের আগমন ঘটবে। আচ্ছা, আগমন মিনিংটা কি? আগমন মিনিংটা হচ্ছে যে আমরা দুজন ছিলাম, এখন একজন আসছে, এটাকে তো বলে আগমন। হ্যাঁ, এইটাই আসলে ধ্বনি পরিবর্তনের আগমন। যেমন দেখি আমরা লিখলাম জানলা, আর এর থেকে পরিবর্তন হয়ে অনেকে বলি কিন্তু আমরা জানালা। তো দেখুন কিভাবে বুঝবো, এখানে স্বরবর্ণ কয়টা আছে? দুইটা, এক দুই। এখানে কয়টা আছে? এক দুই তিনটা। তাহলে দেখুন ডান সাইড আর বাম সাইড কিন্তু সমান না। এটাই হচ্ছে স্বরবর্ণের আগমন। আরেকটা অক্ষর দেখি, শব্দ দেখি আমরা, দিশ। এটাকে অনেকে বলি আমরা দিশা। তো দেখুন দিশ, এখানে স্বরবর্ণ আছে একটা আর এখানে দুইটা। তার মানে হচ্ছে ধ্বনি পরিবর্তন মানে হচ্ছে যা লেফট সাইড রাইট সাইড সমান থাকে না স্বরাগমের মধ্যে। তো এই স্বরাগমটা তিন প্রকার, বলা হয় আদি, মধ্য, অন্ত। আদি স্বরাগম কিভাবে? যেমন আমি লিখলাম, সাধারণত নেতিবাচক শব্দ তৈরির ক্ষেত্রে আদি স্বরাগম ব্যবহার হয়। যেমন দেখুন সত্য, এর থেকে পরিবর্তন হয়ে আসলো অসত্য। তো এখানে একটা স্বরবর্ণ ছিল না, এখানে একটা স্বরবর্ণ নেই, কিন্তু এখানে আসছে। মধ্য স্বরাগম, যেমন দেখুন এখানে দুইটা, এই মাঝখানের স্বরবর্ণটা পরিবর্তন হয়েছে। তারপরও আরেকটা সূত্র বলে দিচ্ছি আপনাদেরকে মনে রাখার জন্য, যুক্ত বর্ণকে ভাঙলে, যুক্ত বর্ণকে ভাঙলে মধ্য স্বরাগম হয়। কিভাবে? যেমন দেখুন আমরা দেখলাম রত্ন, এটা যুক্ত বর্ণ না, এটাকে ভাঙলে বললাম রতন। তো দেখুন এটা কিন্তু মধ্য স্বরাগম। আর অন্তঃস্বরাগম শেষের অক্ষরের পরিবর্তন, যেমন দেখুন এখানে একটা, এখানে দুইটা, শেষের অক্ষরের মধ্যে পরিবর্তন হয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন স্বরাগম জিনিসটা কি। এবার আসুন তার পরবর্তী আলোচনায়। এরপর হচ্ছে ঠিক এটার বিপরীত স্বরলোপ। স্বরলোপটা কি? ঠিক আগের গুলার বিপরীত। যেমন দেখুন আমি ফার্স্টে লিখলাম জানালা, আর এরপর লিখলাম জানলা। তাহলে দেখুন এই যে মধ্যখানে যে স্বরবর্ণ সেটা লোপ পেয়ে গেছে, তাহলে এখানে বেশি এখানে কম, মানে পরিবর্তন হয়ে কিন্তু কমে যাচ্ছে, এটাই কিন্তু হচ্ছে স্বরলোপ। তাহলে কিন্তু আর এটা বেশি আলোচনা করার কিছু নেই। স্বরলোপটাও তিন প্রকার কি হবে? আদি, মধ্য, অন্ত। এগুলোর নাম আছে আবার বিপ্রকর্ষ, সম্প্রকর্ষ, এই দুইটার আর কিছু না। এরপর আসেন তিন নম্বর আমরা আলোচনা স্বরসঙ্গতি। স্বরসঙ্গতিটা কি সেটা দেখেন, সঙ্গতি মিনিংটা কি? সঙ্গতি মিনিংটা হচ্ছে কি, মানে কাউকে কারো মতে ভাঁজ মতো চলা বা কারো মত অনুসারে চলা, এটাকে বলে স্বরসঙ্গতি। আর ওইখান থেকে আসছে স্বরসঙ্গতি। তো আমরা সহজে একটা সংজ্ঞা লিখে দিচ্ছি স্বরসঙ্গতি। দেখুন, বিনা কারণে স্বরধ্বনির পরিবর্তন। দেখুন আমরা বলতেছি কিন্তু স্বরধ্বনির পরিবর্তন, আমরা কিন্তু আগমন বা বিলুপ্ত হয়েছে এমন কিন্তু কিছু বলিনি। পরিবর্তন মানে কি, যে আপনারা তিনজন ছিলেন বন্ধু, একজনের বদলে আরেকজন আসে, এটা কিন্তু বলে পরিবর্তন। যেমন দেখি আমরা সদর লিখলাম, আমি আমার বোর্ডের সুবিধার্থে আগেরগুলো মুছে ফেলতেছি, এগুলো মুছে ফেলতেছি। যেমন দেখুন আমরা চাচা, এখানে কয়টা স্বরবর্ণ আছে? দুইটা। আমি এখান থেকে বললাম চাচি, এখানেও কয়টা? দুইটা। তাহলে দেখুন তো পরিবর্তন হয়েছে কিনা। এখানে যেটা আকার ছিল এখানে সেটা রস্বীকার হয়ে গেছে। আরেকটা বার দেখি কাকা, সেম বললাম কাকি, পরিবর্তন হয়েছে না? তাহলে এটাই হচ্ছে কি স্বরসঙ্গতি। এই স্বরসঙ্গতিগুলো কিন্তু অনেকগুলো প্রকার আছে, পরীক্ষার মধ্যে কিন্তু স্বরসঙ্গতি থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন থাকে। এই স্বরসঙ্গতির প্রকারগুলো আমি লিখে দিচ্ছি। 1 নম্বর, এটাকে বলা হয় প্রগত। 2 নম্বর পরাগত, 3 নম্বর মধ্য, 4 নম্বর অন্যন্য বা অনন্য, যাই বলি না কেন। এখন এত নাম মুখস্থ রাখবো কিভাবে? না, খুব সহজ। দেখুন আমি শর্টকাটে লিখে দিচ্ছি আপনাদেরকে। প্রগত, প্রথম বর্ণ, প্রথম ধ্বনি কমন। যেমন দেখুন আমরা লিখতেছি চাচা, তো দেখুন চাচা থেকে বললাম চাচি। একটু খেয়াল করে দেখে বলুন তো এখানে কমন বর্ণ আছে কোনটা স্বরধ্বনির মধ্যে, এই দুইটার মধ্যে? এটা, এটা। তাহলে প্রথমটার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, এটাই হচ্ছে প্রগত। আবার দেখুন মামা, লিখলাম মামা থেকে মামি, সেম। দেখুন প্রথম বর্ণটা কিন্তু ঠিকই রয়েছে, এটাই কিন্তু হচ্ছে প্রগত, মানে প্রথম ধ্বনির মধ্যে কোনো পরিবর্তন না আসা। পরাগত, শেষের ধ্বনি কমন। যেমন দেখুন আমরা বলি দেশি, এর থেকে বললাম দিশি। একটু খেয়াল করে দেখুন এখানে কমন বর্ণ কোনটা, একার নাকি রস্বীকার? তো দেখুন একার এখানে আছে, এখানে কিন্তু নাই, এটা হচ্ছে কিন্তু আবার রস্বীকার এখানেও আছে, এখানেও আছে, এটা হচ্ছে কমন নেওয়া বা পরাগত স্বরসঙ্গতি। খুবই সহজ কিন্তু, একটু খেয়াল করলেই হয়। 3 নম্বর হচ্ছে মধ্য, তার মানে কি মাঝখানেরটা পরিবর্তন হবে। মাঝখানেরটা আমি লিখে দিচ্ছি এক্সাম্পলটা, বিলাতি, এর থেকে বিলিতি, মানে মাঝখানের স্বরধ্বনিটা পরিবর্তন হয়েছে। 4 নম্বর অন্যন্য, অন্যন্যটা হচ্ছে উভয়টি পরিবর্তন, উভয় পরিবর্তন। কিভাবে? যেমন আমি লিখলাম দেখুন মোজা, এটাকে বললাম আমরা মোজো। তো দেখুন মুজা রস্যকার ছিল কিন্তু এখানে কোনো রস্যকারই নেই। এখানে আকার, এখানে তো আকার নাই, এটা কিন্তু ওকার, এটা কিন্তু আকার না। অনেকে বলে একার আকার না, একার আকার না, এটা হচ্ছে ওকার, সংক্ষিপ্ত আকার ওকারই বললেন। আচ্ছা, নিশ্চয়ই বোঝা গেছে। তাহলে প্রগত মানে কি প্রথম স্বরধ্বনিটা কমন থাকবে, পরাগত মানে কি শেষের স্বরধ্বনিটা কমন থাকবে, মধ্যটা কি মাঝখানেরটা পরিবর্তন হবে, আর অন্য কি কোনোটাই পরিবর্তন হবে না। আচ্ছা, এরপর 4 নম্বর আমরা আলোচনা করি, এটাকে বলা হয় অপিনিহিতি।
অপিনিহিতিটার সংজ্ঞাটা আমরা এখানে লিখে দিচ্ছি। অপিনিহিতি জিনিসটা কি? খুব সহজ। পরের ইকার, পরের ই বা উকার আগে উচ্চারিত হলে, অথবা আরেকটা সংজ্ঞা দিচ্ছি, যুক্ত বর্ণের পূর্বে রস্যি আসলে। আমরা উদাহরণ দিয়ে বুঝবো। যেমন আমি লিখলাম, দেখুন আজি, এখান থেকে পরিবর্তন হয়ে বললাম আইজ। কিভাবে হলো এটা? দেখুন আজি উচ্চারণের মধ্যে প্রথমে স্বরে আ, পরে জ, পরে রস্যি উচ্চারণ হচ্ছে। আর আইজের মধ্যে দেখুন প্রথমে স্বরে আ, পরে রস্যি, পরে জ। তো দেখুন এই রস্যিকারটা আগে ছিল পরে, আর এটা কি আগে এসে পড়েছে, এটাই হচ্ছে অপিনিহিতি। আর যুক্ত বর্ণের পূর্বে কিভাবে? যেমন এখানে আমরা লিখলাম সত্য, এখানে তর সাথে জফলা হওয়ার কারণে দেখুন একটা যুক্ত বর্ণের মতো উচ্চারণ হচ্ছে সত্য, আর এই তর আগে আমি করলাম কি, এখান থেকে আনলাম সত্য। তাহলে এটাও কিন্তু অপিনিহিতি। যেমন দেখুন বাক্য, এখান থেকে আমি বললাম বাক্য, এটাও কিন্তু অপিনিহিতির উদাহরণ। সেম সাধু থেকে সাউথ অপিনিহিতির উদাহরণ। কিন্তু আমি যদি বলি দেখুন আজ থেকে আজি, তাহলে কিন্তু অপিনিহিতি হবে না, কিন্তু এটা কিন্তু হয়ে যাবে স্বরাগম, কারণ কি এখানে রশ্মি নাই। আমরা বলছি আগের রশ্মিটা পরিবর্তন হয়ে পরে চলে যাবে। আচ্ছা, এবার আছি সর্বশেষ আমরা, সেটা হচ্ছে অসমীকরণ। অসমীকরণ আমরা সংজ্ঞাটা লিখতেছি খুব সহজে। দ্বিরুক্তি দূর করার জন্য, দ্বিরুক্তি দূর করার জন্য স্বরধ্বনির আগমন, স্বরধ্বনির আগমন কিভাবে? যেমন লিখেন, আমরা লিখুন একটা এক্সাম্পল দিই, টপ প্লাস টপ। এটাকে আমরা কি বলি? টপ টপ না টপা টপ? নিশ্চয় টপা টপ বলি। এই যে একটা আকার এসেছে, এটাই হচ্ছে আমাদের অসমীকরণ উদাহরণ। যেমন ফট ফট, ফটাফট, গপ গপ, গপা গপ। আমাদের পরবর্তী ধ্বনি পরিবর্তন ভিডিওতে আমরা ব্যঞ্জন ধ্বনিকেও এভাবে সুশৃঙ্খলভাবে উপস্থাপন করব। আশা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আশা করি বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের।